ফেটে যাওয়া দুধ দিয়ে কিভাবে ঘরের মধ্যেই আমরা রসমালাই তৈরি করতে পারবো সেটাই আমি আজকে ট্রাই করলাম আর আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। তো হঠাৎ দুধটা ফেটে গেল, এই জন্য ভাবলাম যে কিছু না কিছু একটা বানাই। তো আমি খুব মজাদার একটা রসমালাই বানিয়েছি, সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new blog. অনেক দিন পর ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো প্লিজ আপনারা সবাই আমার ভিডিওটা পুরোটা দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো এই তো দুধের ছানাটা যখন তৈরি করব তখন আমি হালকা একটু লেবুর রস দিয়ে ভালোভাবে আমি এটা ছেঁকে নিয়েছি যেন পুরোপুরি ছানাটা তৈরি হয়ে যায়। তো এই তো ছানা থেকে একদম পানিটা পুরোপুরি শুকিয়ে নিয়েছি। এখন এটা আমি খুবই সুন্দর মতো আমি একটা সুন্দর একটা মিষ্টির ডো তৈরি করব। তো এখানে আমি হালকা এক চা চামচের মতো আমি একটু ময়দা দিয়ে এটা ভালো মতো একটু মথে নিয়েছি। তারপরে আমি এক চা চামচের মতো ঘি দিলাম যেন এটার ফ্লেভারটা খুবই সুন্দর আসে যখন খাবো। তারপর আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে এটা আমি একদম সুন্দরভাবে আমি ছেনে নিয়েছি যেন ভিতরে একদম কোনো দানা দানা না থাকে। খুবই সুন্দরভাবে একদম মথে নিয়েছি। ছোট ছোট এখন মিষ্টি তৈরি করব। তো ছানার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট গোল্লা তৈরি করব। আর বেশি একটা হয় নেই, মাত্র 12 থেকে 16 পিসের মতো হয়েছে। তো এই তো ফাইনালি মিষ্টির গোল্লাও আমার তৈরি করা রেডি। এখন আমি এটা একটা চিনির শিরার মধ্যে আমি এটা একটু রান্না করে নিব। তো আমি এখানে এক কাপের মতো পানি আর চিনি নিয়ে আমি চিনির শিরাটা বানিয়ে নিয়েছি। তো এখন চিনির শিরাটার মধ্যে বলক আসার সাথে সাথে আমি গোল্লাগুলো দিয়ে দিলাম। আর কি সুন্দরভাবে ফুলে উঠেছে মাশাআল্লাহ। তো এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো আমি ওই ছোটো ছোটো গোলাগুলো আমি ঠান্ডা পানিতে একটু ভিজিয়ে রেখেছি। এখন হচ্ছে আমি দুধের মালাইটা তৈরি করব। তো এখানে আমি 0.75 লিটারের মতো দুধ দিয়েছি। ওইখানে আমি 3 টেবিল চা চামচের মতো চিনি, হালকা একটু এলাচ আর আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো আপনারা চিনিটা দিয়ে দিবেন। তো এই তো নাড়তে নাড়তে এখন এটা অনেক বেশি আমি ঘন করে ফেলবো। আর আমি হালকা এখানে একটু ফুড কালার দিয়েছি, আপনারা এখানে দিতেও পারেন, এটা একদম অপশনাল। তো ভালোভাবে দুধটা একদম যখন ঘন হয়ে আসবে, 4 ভাগের 1 ভাগ হয়ে আসবে, তখন আমি এই গোলাগুলো দিয়ে দিলাম, ছোট ছোট মিষ্টিগুলো দিয়ে দিলাম। এটা এখন আমি 2-3 বার বলক উঠিয়ে নিব সুন্দর মতো, যেন মিষ্টির ভিতরে দুধের রসটা যেন একদম ঢুকতে পারে। তো খুবই সুন্দরভাবে আমি এখানে বলক নিচ্ছি। আর দুধের রসটাও আমি আর একটু শুকিয়ে নিয়েছি যেন রসটা একটু ঘন থাকে। তো এইভাবেই আমি হালকা একটু রসমালাই বাসায় তৈরি করলাম, দেখলাম যে কেমন হয়েছে। তো ফার্স্ট টাইম ট্রাই করাতে কিন্তু আমার রসমালাই বানানোটা অনেক বেশি মজা হয়েছে আর মিষ্টিগুলোও একদম সফট হয়েছিল। তো এই তো চুলাটা বন্ধ করে আমি একটা ঢেকে দিয়েছি যেন মিষ্টির রসটা আরও একটু বেশি সোক করে ফেলে। তো এই তো এখন হচ্ছে ডেকোরেশনের পালা। আমি একটা বাটিতে পরিবেশন করার জন্য রসমালাইগুলো নিয়ে নিয়েছি আর উপর দিয়ে হালকা একটু বাদাম কুচি দিয়েছি। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও মজা হয়েছে। সো আপনারাও চাইলে কিন্তু বাসায় এটা ট্রাই করতে পারেন, এটা কিন্তু খুবই মজা হয়েছে। সো এই ভিডিওটা আমার এই পর্যন্তই আজকে। আল্লাহ হাফেজ।